গৌসুল আজম মাইজভান্ডারীর রওজা শরীফ 2006 সালে পুনর্নির্মিত হয়। আমার আব্বাজান সেই স্থাপত্য নকশাকারী ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে ৫টি খোলা কোরআন গৌসুল আজম মাইজভান্ডারীর রওজায়ে মুকাদ্দাসের উপরে সংযোজন করেন। গৌসুল আজম মাইজভান্ডারীর এই মুকাদ্দাস রওজা এই আসমান এবং জমিনকে এলান করছে। আমার গৌসুল আজম মাইজভান্ডারী এলান করছে, দেখো যদি দুনিয়া এবং আখিরাতের বাদশাহ হতে চাও, আহলে বাইতের রাসূলের পায়ের ধুলাকে নিজের মাথার তাজ বানিয়ে ফেলো। আমার গৌসুল আজম মাইজভান্ডারী হুজুরে পুর নূর মাওলা আলী, মা ফাতেমাতুজ জাহরা, ইমাম হাসান, ইমাম হুসাইনের নিদর্শন স্বরূপ ৫টি খোলা কোরআনকে তার রওজায়ে মুকাদ্দাসে মাথার উপর ধারণ করে আহলে বায়তের শান ও আজমতের এলান করছেন। যখন মুসলমান মুসলিম উম্মার মধ্যে সমস্ত মুমিনগণের মাওলা আমার নবীর ওয়াসি সাইয়্যিদুশ শাবাব ফিল আহলিল জান্নাহ হাসনাইন কারিমাইনের সম্মানিত পিতা মাওলা আলীর শান আজমতের উপর কালিমা লেপনকারী তহমত যখন প্রকাশিত হলো, তখন আমাদের মুর্শিদ কেবলা আমাদেরকে নির্দেশ দিলেন, আমাদেরকে উদ্দীপনা দিলেন, আমাদেরকে প্রেরণা করলেন যে আমাদেরকে আরো বৃহৎ পরিসরে আহলে বায়াতের তাজকেরার ইন্তজাম করতে হবে, যাতে আমাদের সন্তানদের অন্তরে এই উম্মার জন্য সবচেয়ে মূল্যবান তালিম আহলে বায়াতের মুআদ্দাতের নিয়ামত আমরা ঢেলে দিতে পারি। আমরা সেই লক্ষ্য এবং উদ্দেশ্যকে আমাদের ভিতর এবং বাহিরে ধারণ করে আজ আহলে বায়াতের স্মরণে এই জিকিরের আয়োজন করেছি, এই মজলিসকে সাজিয়েছি। আল্লাহ পাক আমাদের ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতির দিকে তাকিয়ে নয়, বরঞ্চ আমাদের মুর্শিদ এবং আমাদের অন্তরে আল্লাহর রসুলের আহলুল বাইতের গোলামির সেই এরাদার দিকে তাকিয়ে আমাদের প্রত্যেককে যেন দুনিয়া কবর হাসরে আহলে বাইতের গোলাম হিসেবে কবুল করেন। প্রিয় উপস্থিতি, খুব দীর্ঘ বক্তব্যের সুযোগ নেই। আপনারা যারা দরবারের সাথে সম্পৃক্ত আছেন আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আহলে বায়তের জিকির শুধু আজকে হচ্ছে না, আল্লাহর প্রতিটি ওলির দরবারে ১৫০০ বছর ধরে আহলে বায়তের তাজকেরা চলছে।
হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর ইবাদত গাহে প্রতি বছর আহলে বায়তের স্মরণে এই মাহফিলটি উদযাপিত হতো। এমনকি যখন গৌসুল আজম মাইজভান্ডারীর রওজা শরীফ 2006 সালে পুনর্নির্মিত হয়, আমার আব্বাজান সেই স্থাপত্য নকশাকারী ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে ৫টি খোলা কোরআন গৌসুল আজম মাইজভান্ডারীর রওজায়ে মুকাদ্দাসের উপরে সংযোজন করেন। গৌসুল আজম মাইজভান্ডারীর এই মুকাদ্দাস রওজা এই আসমান এবং জমিনকে এলান করছে। আমার গৌসুল আজম মাইজভান্ডারী এলান করছে, দেখো যদি দুনিয়া এবং আখিরাতের বাদশাহ হতে চাও, আহলে বাইতের রাসূলের পায়ের ধুলাকে নিজের মাথার তাজ বানিয়ে ফেলো। আমার গৌসুল আজম মাইজভান্ডারী হুজুরে পুরনূর মাওলা আলী, মা ফাতেমাতুজ জাহরা, ইমাম হাসান, ইমাম হোসাইনের নিদর্শন স্বরূপ ৫টি খোলা কোরআনকে তার রওজায়ে মুকাদ্দাসে মাথার উপর ধারণ করে আহলে বায়তের শান ও আজমতের এলান করছেন।